হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের সবার ভিডিওটা ভালো লাগবে। আসলে এরকম শৈশব আমাদের সবার জীবনেই ছিল, আমাদের সবার জীবনে এরকম শৈশব ছিল। আসলে শৈশব এমন একটা সময় যা আমরা একবার ফেলে এসেছি বা ছেড়ে এসেছি, সেটা আর কখনোই ফিরে পাবো না। কিন্তু এরকম যদি দেখি তখন শৈশবের কথা আবার মনে পড়ে যায়। আশা করি ভিডিওটা দেখলে আপনাদের সবারই আবার শৈশবের কথা মনে পড়বে। শৈশবে আমরা যেমন ছোটাছুটি করছি, খেলাধুলা করছি, ঠিক সেরকম একটা দৃশ্য আপনাদের মাঝে আজ নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আসলে শৈশবকে কোনো কিছুই আটকাতে পারে না, কি ধুলাবালি যাই হোক, খেলাধুলা আগে। দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন খেলাধুলা, মানে ধুলায় কিন্তু মানুষ চোখে পড়ছে না, কিন্তু এদের খেলাধুলা কিন্তু থেমে নেই। কারণ খেলাধুলা অন্যরকম একটা, কারণ ছোটোবেলার খেলাধুলা আসলে বাধাহীন, কারণ ওইখানে কোনো কিছুই পারবে না আটকাতে। কারণ খেলাধুলা করলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে, সব কিছুই ভালো থাকে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ধুলাবালি, তারপর এদের খেলা কিন্তু থেমে নেই, কারণ এরা খেলাকে বেশি প্রাধান্য দিচ্ছে। আবার এখানে দেখছেন ছোট ছোট বাচ্চারা মানে কত সুন্দরভাবে ছুটোছুটি করছে, কারণ এরাও মানে এদের দুরন্ত শৈশবটাকে উপভোগ করছে। আমরাও হয়তো একদিন এরকম শৈশব উপভোগ করেছি, কিন্তু এখন বারবার সেই শৈশবে ফিরে যেতে মন চায়, কিন্তু কি করব, চাইলেই তো আর ফিরে যেতে পারবো না। তারপরেও চোখের দেখায় সব কিছু আসলে দেখতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ছোট শিশুরা কি করছে। এই ছোট শিশুটা মানে সাঁকো পার হয়ে ওপারে যাবে, আর পিছন থেকে কি করছে আর একটা মেয়ে ওকে মানে নাড়া দিচ্ছে যেন যেতে না পারে। আসলে শৈশবটাই এরকম, মানে একজন বন্ধু আর একটা বন্ধুরে কীভাবে বিপদে ফেলবে, কিভাবে তাকে নিয়ে মজা করবে, এরকমভাবে আসলে শৈশবটা চলে। আসলে শৈশবটা এত মধুর, এত মজা, এত আনন্দময়, যারা একবার শৈশবটা ফেরত মানে ফিরে এসেছে তারাই জানে যে শৈশবটা কেমন ছিল। আদৌ আমার সেই শৈশবে ফিরে যেতে মন চায়। আবার দেখছেন পাখিগুলো মানে বেলা শেষে ঠিকই তার ঘরে ফিরে যাচ্ছে আপনজনের সন্ধানে বা বাচ্চা কাচ্চার সন্ধানে। ঝাঁকে ঝাঁকে পাখি আকাশ দিকে উড়ে চলে যাচ্ছে। মানে আসলে সব জিনিসই একটা প্রকৃতির নিয়মে চলে, যেমন শৈশব, কৈশোর, ছোটোবেলা, শিশুকাল, সব কিছুই তার নিজস্ব নিয়মে চলে। এখানে কারো কোনো আধিপত্য থাকে না বা কারো কোনো হাত থাকে না। এরা দেখছেন নতুন করে আবার খেলা শুরু করবে, তার প্রস্তুতি নিচ্ছে। আর এখানে এরা মানে ঘুড়ি উড়াবে। এই যে মেয়ে, ছোটো ছোটো মেয়েরা দেখেন খেলাধুলা করছে, কি পরিমাণ বালির ঝটকানি, সেখানেও তাদের খেলা কিন্তু থেমে নেই। আসলে শৈশবটাই এরকম দুরন্তপনা, কোনো কিছুই তাদের বাধা নয়, কারণ সব কিছুকেই তারা অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যায়। এটাই হচ্ছে শৈশব। আশা করি আমার ভিডিওটা দেখলে আপনাদের সবার সেই শৈশবের কথা মনে পড়বে।
এই জন্য আসলে অনেক দিন পর একটা মানে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গা ঢাকা শহরের যে পয় নিষ্কাশনের পানি, মানে ড্রেনের পানি এখান থেকে নিষ্কাশন, কি স্পিডে স্রোত যাচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা। আসলে কোনো কিছু কিন্তু থেমে নেই দেখেন, মানে প্রকৃতি তার প্রকৃতির নিয়মে চলছে, মানে কেউই থেমে নেই, সবাই সবার কাজ সঠিক সময়ে সঠিক নিয়মে করছে, আপনারা দেখতে পাচ্ছেন। কারণ আমাদের জীবনটাও ঠিক এরকম একটা ধারায় চলে, মানে এটাকে কেউ আটকাতে পারবে না। আমরা একসময় ছোট ছিলাম, তারপরে সেখান থেকে আবার বর্তমানে এসেছি। আমরা অনেক ধাপ অতিক্রম করে আজ এখানে। তাই আসলে সবারই স্মৃতি মধুরই হয়। আমি জানি না কার কার স্মৃতি কেমন, তবে এই স্মৃতির সাথে যদি কারো স্মৃতি মিলে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে যাবেন কার কার জীবনের সাথে এই স্মৃতিগুলো মেলে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা বাচ্চা, এদের কি প্রেমালাপ, কি মহব্বত, কি প্রেম, কি ভালোবাসা। আসলে এদের প্রেম কিন্তু বড়দের প্রেমের মতো নয়, এদের প্রেম হচ্ছে আলাদা। এই দেখতে পাচ্ছেন ওই বাচ্চাটা ছোট মেয়েটাকে কি দিচ্ছে। এভাবেই চলে জীবন, দুরন্তপনা ছুটে চলে তার আপন গতিতে জীবনটা। এভাবেই একদিন জীবনের সমাপ্তি হবে। এরাও একদিন আমাদের মতো হবে, থাকবে না এই ছোট ছোট বন্ধুবান্ধব, কেউ থাকবে না, সবাই যার যার মতো যার যার কর্মস্থলে থাকবে। কারণ এই স্মৃতিগুলো সবারই ফ্রেমে ছবি হয়ে থাকবে সারা জীবনের জন্য, যেমন আজকে আমার এবং আপনাদের আছে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।